শিক্ষার্থীদের নিয়ে সচেতনামূলক ইংরেজি নাটক অভিনয় করিয়ে বিদ্যালয়কে জাতীয় স্তরে পৌঁছে দিয়েছেন এই শিক্ষক। বৃহস্পতিবার সকাল ৯টা থেকে নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্টের পক্ষ থেকে শিক্ষার্থীদের সকালের প্রার্থনা সভায় উত্তরবঙ্গ স্তরের পদার্থবিজ্ঞান বিষয়ে সেরা শিক্ষক হিসেবে পুরস্কৃত করা হয় শিলিগুড়ি মাটিগাড়ার একটি স্কুলের পদার্থবিজ্ঞানের শিক্ষক ও সহ অধ্যক্ষ অসীম চক্রবর্তীকে। ১৯৯৬ সাল থেকে শ্রী চক্রবর্তী সেই বিদ্যালয়ে শিক্ষকতা করে আসছেন। সেই সময় বিদ্যালয়টির অবস্থান ছিল শিলিগুড়ির খালপাড়ায়। সেই যাত্রা এখনও একই গতিতে চলছে। প্রতি বছর শিক্ষার্থীদের নিয়ে
সচেতনতামূলক
ইংরেজি নাটক অভিনয় করিয়ে বিদ্যালয়কে তিনি পৌঁছে দিয়েছেন জাতীয় স্তরে। সারা বছর ধরে শিক্ষার্থীদের হাতে কলমে বিজ্ঞান শিখিয়ে আজকের দিনেও বিজ্ঞান নিয়ে পড়াশোনা করার আগ্রহী করে তুলছেন তিনি, যা শিক্ষার্থী সহ শিক্ষক শিক্ষিকাদের কাছে আদর্শ শিক্ষক ও আদর্শ সহকর্মীর আসনে বসিয়েছে তাকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্টের চেয়ারম্যান আশিস পাল, সম্পাদক ও হায়দারপাড়া বুদ্ধ ভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক স্বপ্নেন্দু নন্দী এবং মাটিগাড়ার সেই স্কুলের অধ্যক্ষ অরিন্দম চক্রবর্তী। আশিস পাল তার বক্তব্যে তুলে ধরেন অসীম চক্রবর্তীর দীর্ঘ কর্মজীবনের ইতিহাস এবং তিনি ব্যাখ্যা করেন যে কী কী কাজের উপর ভিত্তি করে আজ তাকে সম্বর্ধনা প্রদান করা হলো। স্বপ্নেন্দু নন্দী শ্রী চক্রবর্তীর বিষয়ে বলেন যে উত্তরবঙ্গে এইরকম একজন শিক্ষার জন্য উৎসর্গিত পদার্থবিজ্ঞানের শিক্ষককে সম্বর্ধিত করতে পেরে নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্ট নিজেদের সম্মানিত বোধ করছে। মাটিগাড়ার সেই স্কুলের অধ্যক্ষ অরিন্দম চক্রবর্তী বলেন, সে অসীম চক্রবর্তী আমাদের বিদ্যালয়ের সম্পদ এবং ওর কাজের জন্য শিক্ষার্থীদের অনুপ্রাণিত হতে হবে এবং আজকের এই সম্বর্ধনা আমাদের শিক্ষার্থীদের আগামীতে পথ চলার পাথেয় হবে।
ট্রাস্টের পক্ষ থেকে তোমরা শুনলে, আমি রয়েছি, রয়েছেন ট্রাস্টের সেক্রেটারি। আমরা বিগত 4 বছর ধরে শুধু ম্যাথমেটিক্সের উপরে আউটস্ট্যান্ডিং লেভেলে একটা ম্যাথমেটিক্স ট্যালেন্ট টেস্ট আমরা অর্গানাইজ করি। তোমাদের কিছু অংশ সেই টেস্ট অ্যাপিয়ার হও, পরীক্ষা দাও। সেটা ম্যাথামেটিক্স অলিম্পিয়াড লেভেলে কোশ্চেন করে সেটা আমরা পরীক্ষাটা নেই প্রতি বছর।
Now I find it more pleasure. My pleasure is more. So I could not expect that I could take this prize in front of you. This prize is dedicated to you all. From 1996, I started teaching you. That time our school was in Siliguri. Still I remember, I often move with the students, group of students, in various activities. And in the science center, every year, we group of teachers motivate you to take part in the drama competition, that is science drama competition. We have taken part. Our school has gone to the national level, has become the champion in the national level also. 5 English drama till now we have performed. In future more we will perform. And in the classroom, when I am teaching you the physical science, physics, then I often tell you, you